এখনো দেখছেন মেয়েরা যায় গাড়ি ঘোড়া যে কোনো জায়গাতে গেলে তাকিয়ে দেখবেন যে কাপড় পাতলা পরতে পরতে এমন কাপড় তারা পরিধান করে নাবি সাল্লাম বলেছেন যে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিলে জান্নাতের জিম্মা হব তার মধ্যে একটা কি ও হেফাজত নিজের লজ্জা স্থানের হেফাজত করতে তার মানে পর্দা করতে হবে কিন্তু আপনি তাকালে দেখতে পাচ্ছেন মেয়ে জামা পরে আছে কিন্তু প্রা আপনি ঠিকই দেখতে পাচ্ছেন তো এই মেয়েটা কি পতিতালয়ের মেয়ে এর কি বাবা নাই নাকি পিতা নাই তো হাদিস গুলো পড়লে পাওয়া যাচ্ছে যে একটা মানুষ মারা গেছে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত তার মতো ইমান দুনিয়াতে কোনো মানুষেরই নাই ওই মানুষের সামনে আয়সা রাজি আল্লাহ পর্দা করে ঢুকছেন চোখ মুখ বেঁধে মানুষটা কবরে শুয়ে আছে মৃত মানুষের সামনে তার পর্দার প্রয়োজন হয় আর আমার আপনার মেয়ে ড্রেস করলে তার ব্রাটা দেখা যায় এটাই নাকি বোরদা আপনি তাকে জিজ্ঞেস করবেন যে তার পিতার নাম কি ও কিন্তু বলবেন হয়তো বললাম না যে আমার পিতার নাম গৌতম বুদ্ধ আমার বাপের নাম গণেশ ঠাকুর আমার মায়ের নাম হচ্ছে অলোকা এ কিন্তু বলবে না এ কিন্তু এর পিতা নাম মুসলিম পরিচয় দিবে